সাংবাদিকরা তথ্য উপাত্ত সংগ্রহ করে সেটা পত্রিকা প্রকাশ হচ্ছে, সেটাই আমাদের হচ্ছে সে প্রবীণ পত্রিকা, অনেক বয়োজ্যেষ্ঠ, অনেক দীর্ঘদিনের আমাদের সাথী, সেটা হচ্ছে করতোয়া। এই করতোয়ার আজকে শুভক্ষণ এবং শুভ সূচনা আজকে যে এই নতুন বর্ষ জানাই করতোয়া যারা আয়োজক তাদেরকে আমরা সাধুবাদ জানাই।
আমাকে শুনে দাও
আমাদেরকে আজকে আমন্ত্রিত করেছে, আজকে আমাদেরকে সম্মানিত করেছে সকল সাংবাদিকদেরকে নিয়ে।
সুমন একটা চেয়ার নিয়ে বসবে না, আর দরজাটা খুলে দাও।
আজকে যে লেবু বলল যে এই মিলন মেলা, এটা যাতে আমাদের অব্যাহত থাকে, এই সংবাদপত্র যাতে মানুষের কল্যাণে কাজ করে যেতে পারে, মানুষের কল্যাণে, যেটা অপসাংবাদিকতা নয়, সত্যিকারের সাংবাদিক, মানুষের জন্য যে সাংবাদিকতা, দেশের জন্য যে সাংবাদিকতা, জাতির জন্য যে সাংবাদিকতা, এটা যাতে আমাদের অব্যাহত থাকে। এবং আজকের করতোয়াকে আমি ফুলেল শুভেচ্ছা জানাই, হৃদয়ের অন্তরে অন্তঃস্থল থেকে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপলব্ধি করতে আসছেন, এটা কিন্তু অপরিপূর্ণ হয়েছে। সত্য কথা আমি কই, মনি ভাই এইরকম করে প্রোগ্রাম কোনোদিন পালন করে নাই। প্রেস ক্লাবটা আমাদের এত সুন্দর করে মনোমুগ্ধ করে সাজানো হইতো, অন্তত যারা আছেন এখানে সবাই দেখে যে মনি ভাই বর্ষপূর্তি অনুষ্ঠান কি করে পালন করে, বুঝছেন? আমাদের প্রেস ক্লাব ভবনটা না থাকার কারণে অস্থায়ী ভবনে এখানে আসা সবাই শুকলাম। আর এটা যদি উনি আগে থেকে বলতে, হ্যাঁ, তাহলে মনে করেন এটা একটা দৃষ্টিনন্দন আর কি হইতো, আপনাদেরকে আরো ভালো লাগতো। সেই অনুষ্ঠানটা আমরা করতে পারিনি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে প্রায় আমরা শেষ পর্যন্ত এসে গেছি।